দেশের বাজারে আবারও বাড়ানো হয়েছে সোনার দাম। এবার ভরিতে দুই হাজার ছয়শো চব্বিশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লক্ষ সাতষট্টি হাজার আটশত তেত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ দাম। শনিবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন এই দর রোববার থেকে কার্যকর হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের সোনার দাম পড়বে এক লক্ষ সাতষট্টি হাজার আটশত তেত্রিশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ ষাট হাজার দুইশো পাঁচ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো নয় টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, সোনার বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ষোলো এপ্রিল দেশের বাজারে সোনার দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে তিন হাজার তেত্রিশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশো নয় টাকা নির্ধারণ করেছিল এই সংগঠনটি। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ সাতান্ন হাজার ছয়শো সাতানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো চুয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ এগারো হাজার ছয়শো উনষাট টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল সতেরো এপ্রিল থেকে। এ নিয়ে চলতি বছর তেইশ বার দেশের বাজারে সমন্বয় করা হলো সোনার দাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।